হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে কুড়ি মে সোমবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল সাড়ে সাতটা। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। আরিয়ান আর আরিয়ানের পাপা বাজারে যাবে, আর তার জন্য আরিয়ানকে ওর পাপা রেডি করিয়ে দিচ্ছিল। তো ওরা তো বাজারে চলে গেল, আর আমি চলে এলাম রান্নাঘরে। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু সয়াবিন সেদ্ধ করতে দিয়েছি, কারণ আজকে সয়াবিনের তরকারি হবে, তো তার জন্য। আর ওদিকে সয়াবিনটাও আমাদের সেদ্ধ হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আরিয়ান সোনার জন্য এই যে খাবারটা বসিয়ে দিয়েছি এখন, কারণ ওই যে বললাম সাড়ে সাতটা বাজে, আর আটটার সময় তো আরিয়ান সোনা খায়, আর ও ততক্ষণে বাজার থেকেও চলে আসবে, আর আমি আসার সাথে সাথে ওকে খেতেও দিতে পারবো, তো তার জন্য খাবারটা রেডি করে নিচ্ছি। আর এর মাঝে ওকে খাইয়ে দিয়েছি, আর তারপর চলে এসেছি রান্নাঘরে। ওই যে বললাম সয়াবিনের তরকারি হবে, তো ওটাই এখন রান্না করছি। প্রথমে ভেবেছিলাম মুসুর ডাল আর সয়াবিনের তরকারি করব, কিন্তু আরিয়ানের পাপা বললো মুসুর ডাল খাবে না, ওই যে ডাল করতে হবে না, বললো ডালটা সেদ্ধ রাখো, তো সেদ্ধ রেখেছি। আর এদিকে এই যে ছোলাটা এখন ভিজিয়ে নিচ্ছি। রাতে ওই যে রুটি করব আর সাথে ছোলা ঘুগনি করব, তো তার জন্য ছোলাটা এখন ভিজিয়ে নিচ্ছি। আর আজকে দুই রকমের ছোলা দিয়েছি, ওই যে কাবলি ছোলা আর পাটনাই ছোলা, দুই রকমের ছোলা দিয়েছি। আর এদিকে দেখো এই যে পটলের লতা কেটে নিয়েছি, মানে পটলের শাক যেটাকে বলছে ওটা কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি। আর ওদিকে কিন্তু পেঁপেও কেটে নিয়েছি, কারণ পেঁপে দিয়ে আজকে আরিয়ান সোনার জন্য মাছ রান্না করব, জিওল মাছ রান্না করব। আর এটা দিয়ে না আজকে বড়া ভাজা হবে, ওই যে পটলের লতা দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে আর মুসুর ডাল বাটা দিয়ে বড়া ভাজা হবে। আসলে আমার বেশ অনেক দিন ধরে কুমড়োর শাক খেতে ইচ্ছে করছিল, কিন্তু ওটা কিছুতে বাজারে পাওয়া যাচ্ছে না। আর আমরা তো বাড়িতেও থাকি না, যে বাড়িতে তো মা বা বাড়িতে অনেকেই লাগায়, তো ওখান থেকেই তো খাওয়া যায়, কিন্তু আমরা তো বাড়িতে থাকি না যে খাবো, আর বাজারেও খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তার জন্য আরিয়ানের পাপা ওই যে পটলের শাকটা এনেছে। ওই যে কথায় আছে না, দুধের স্বাদ কি আর ঘোলে মেটে, তবুও আমাকে ওই যে দুধের স্বাদটা কিন্তু ঘোলেই মেটাতে হচ্ছে, তো কি আর করা যাবে। আর আরিয়ান সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর আরিয়ান সোনাকে স্নান করে এই যে এখন জামা টামা পরিয়ে রেডি করিয়ে দিচ্ছি।
আর আরিয়ান সোনা কিন্তু একদম চুপটি করে বসে আমার কাছে রেডি হচ্ছিল, একটুও কিন্তু দুষ্টুমি করছিল না। আর ওই যে দেখো মাঝে মধ্যে কিন্তু আমাকে হামিয়ে দিচ্ছিল। আর এখন ক্যামেরা দেখলে না খুব সুন্দরভাবে তাকিয়ে থাকে, এখন আর দুষ্টুমি করে না, ক্যামেরার সামনে বেশ ভালোভাবেই থাকে। তারপর এই যে আমি আরিয়ান সোনাকে খাওয়াচ্ছিলাম। আর আজকে না আরিয়ান সোনার খাবারে ওই যে পেঁপেটা একটু বেশি দিয়েছি, আর পেঁপেটা দেখো উনি একা একা খাচ্ছিল। তারপর দুপুরবেলা এখন ঘড়িতে সময় হয়ে গিয়ে গেছে কিন্তু ওই দেড়টা, আর আরিয়ানের পাপা কিন্তু চলে এসেছে। আর ওই যে বললাম মুসুর ডালে বড়া ভাজবো, তো সেটা এখন গরম গরম ভেজে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে। ওই যে আরিয়ানের পাপা চলে যাওয়ার পর আমরা কিন্তু একটু ঘুমিয়েছিলাম, আমি আরিয়ান সোনা দুজনেই ঘুমিয়েছিলাম। তারপর উঠে ওই যে আরিয়ানের খাবারটা রেডি করছি, ওকে এখন দুধ ভাতটা দেবো, তো তার জন্য এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি ভালো করে। আর আরিয়ান সোনা কিন্তু ঘুমোচ্ছে। তারপর হাতে বেশ অনেকটা সময় আছে। আরিয়ান সোনা ওই যে দেখো ঘুমোচ্ছে, ওর পা দুটো দেখা যাচ্ছে, একটু একটু করে নড়াচড়াও করছে। আর ওই যে কিছু জামা কাপড় কেচেছিলাম, তো জামা কাপড়গুলো এখন আমি কিন্তু ভাঁজ করে নিচ্ছি। কাজগুলো একটু তাড়াতাড়ি করতে হচ্ছিল, কারণ ওই যে কখন আবার আরিয়ান সোনা উঠে পড়বে, আর উঠে পড়লে কিন্তু এই কাজগুলো করা একটু অসুবিধাই হয়। এদিকে জামা কাপড় ভাঁজ করাও হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমি তো আরিয়ান সোনাকে জোর করে ওঠাচ্ছি, কারণ ও তো কিছুতেই ঘুম থেকে উঠছে না। এদিকে দেখো নড়াচড়া করছে, এপাশ ওপাশ ফিরছে, কিন্তু কিছুতেই ঘুম থেকে উঠছে না। এদিকে কিন্তু ওর খাওয়ার সময়টাও পার হয়ে গিয়েছে, তার জন্য জোর করে তুলতে হচ্ছে। আর আজকে না সন্ধ্যাবেলা আরিয়ান সোনাকে পাস্তা খাওয়াবো, তো তার জন্য পাস্তাটা এখন সেদ্ধ করে নিচ্ছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা আমার পাশে থাকলে আমার ভিডিও করার আগ্রহটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা এখন আরিয়ান সোনার জন্য এই যে পাস্তাটা করছিলাম। আর আমি আরিয়ান সোনার জন্য যে পাস্তা সসটা বানিয়েছি, এটা দিয়ে কিন্তু পাস্তা খেতে ভীষণ ভালো লাগে খেতে। ওই যে শুধু আরিয়ান সোনা না, এটা দিয়ে কিন্তু আমরাও খাই, কিন্তু আমাদেরও ভালো লাগে। কারণ আরিয়ানের পাপা বলে যে কেনা সসের থেকে এটা নাকি বেশি টেস্টি, বেশি ভালো লাগে, আর এটা হেলদিও আছে। আরিয়ান সোনাকে তো পাস্তা খাইয়ে দিয়েছি। আর এদিকে এই যে আরিয়ান সোনার জন্য রাতের খাবার বসিয়ে দিয়েছি, ওর জন্য এখন ডালিয়া বানাচ্ছি। আর এদিকে দেখো চাউমিনটা সেদ্ধ করে নিচ্ছি, কারণ আজকে ভাবলাম রাতে আর হচ্ছে রুটি খাবো না, তো তার জন্য চাউমিনটা করছি।
আসলে কি বলতো, যে পরিমাণে গরম পড়েছে এই গরমে না কিছুই খেতে ভালো লাগছে না, তো রুটিটাও খেতে ইচ্ছা করলো না, তো তার জন্য ভাবলাম চাউমিন করব। আর এই যে ছোলাটা তো ভিজিয়ে রেখেছিলাম সকালে, ছোলাটা এখন জল ঝরিয়ে রাখছি। এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। এই ছোলাগুলো কিন্তু এখন আমি ফ্রিজে রেখে দেবো, না হলে আবার গন্ধ আসবে। আর এই যে এখন চাউমিনটা বসিয়ে দিলাম, কারণ এখন বেশ রাত্রি হয়ে গেছে, ওই যে সাড়ে আটটা বেজে গিয়েছে। আর চাউমিন খেতে কিন্তু আমরা দুজনেই খুব ভালোবাসি, ওই যে একটু হালকা পাতলাভাবে, বেশি মশলা তেল দিয়ে আমরা খেতে ভালোবাসি না। তো চলো আজকের ভিডিওটি বেশি বড় করব না, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও আর খারাপ লাগলেও জানিও। তো চলো আজকের মতন সকল বন্ধুদের টাটা। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।